Hello viewers, welcome back to my channel Cooking with Tahsin. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে চিকেন মোমো রেসিপি। কম বেশি সবাই কিন্তু এই চিকেন মোমোটা খুবই পছন্দ করে। আমি আজকে এই চিকেন মোমোটা দুই রকমের সসের সাথে শেয়ার করব। একটা হচ্ছে চিলি গার্লিক ডিপিং সস আর একটা হচ্ছে রেড সস। তো ভিউয়ার্স, কম বেশি সবাই কিন্তু এই চিকেন মোমোটা পছন্দ করে। আমার ফ্যামিলির সবাই তো এই চিকেন মোমোটা খুবই পছন্দ করে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই চিকেন মোমো আর দুই রকমের সস রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা চিকেন মোমোটা তৈরি করব আর দুই রকমের সস তৈরি করব। চিকেন মোমো তৈরি করার জন্য আমি প্রথমে ডোটা তৈরি করে নেব, কারণ সবার প্রথমে এই ডোটা মেখে রেস্টে রাখতে হবে। ডোটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ আটা বা ময়দা। এখানে আমি আটাটাই নিয়েছি। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব ঘি। এখানে আমি এক স্পুন পরিমাণ ঘি দিয়েছি। এরপর আমি ভালো করে লবণ আর ঘিটাকে আটার সাথে মেখে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবার প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নেব। লক্ষ্য রাখবেন যাতে সবগুলো পানি একাত্রে না দেওয়া হয়। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। একসাথে পানি দিলে পানির পরিমাপটা বুঝতে পারবেন না, এজন্য অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। আর মোমোর ডোটা একটু শক্ত টাইপের হয়ে থাকে, এজন্য চেষ্টা করবেন একটু শক্ত করে মেখে নিতে, না হলে মোমো শিটটা তৈরি করতে খুব ঝামেলা হবে। নরম হয়ে গেলে মোমোটা একদম থেতলে যাবে, এজন্য চেষ্টা করবেন একটু শক্ত করে ডোটাকে মেখে নিতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে মোমোর জন্য ডোটাকে মেখে নিয়েছি। সবার প্রথমে ঘি দিয়ে শুকনো উপকরণগুলো মেখে নেওয়ার ফলে দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে কোনো আটা লেগে নেই। এরপর আমি ডোটাকে ঢেকে দিয়ে তিরিশ মিনিট বা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
আর এই ফাঁকে আমি মোমো পুরটা তৈরি করে নেব। মোমোর পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটা বোনলেস চিকেন। এরপর আমি চিকেনটাকে কিমা করে নেব। এজন্য আমি ছুরি দিয়ে ছোটো ছোটো সাইজ করে লম্বালম্বি করে কেটে নিয়ে এরপর আড়াআড়ি করে কেটে এই চিকেনগুলোকে থেতলে নিয়ে কিমা তৈরি করে নেব। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিমাটাকে কত সহজে তৈরি করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি চিকেনগুলোকে কিমা করে নিয়েছি। দেখলেন তো কত সহজে চিকেন কিমাটা তৈরি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব অফ স্কিনে চপ করে রাখা হাফ কাপ পরিমাণ গাজর, দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি, এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব এক ইঞ্চি পরিমাণ আদা চপ করে, এরপর দিয়ে দেব দু থেকে তিনটার মতো রসুনের কোয়া চপ করে, এরপর দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি, এরপর দিয়ে দেব পাঁচ ছটা মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ সয়া সস, এরপর দিয়ে দেব দু টেবিল স্পুন পরিমাণ হোয়াইট ভিনেগার। এখানে আপনারা চাইলে লেবুর রসটাও দিতে পারেন। আমার হাতের কাছে লেবুর রসটা ছিল না, এই জন্য আমি হোয়াইট ভিনেগারটা দিয়েছি। এরপর কথা বলতে বলতে আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব দু থেকে তিন টেবিল স্পুন পরিমাণ বাটার। এরপর বাটারটাকে একটু গলিয়ে নিয়ে মোমোর যে পুরটা আছে ওই পুরের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব একটা স্পেচুলারের সাহায্যে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি মোমোর ভিতরে পুরটা রেডি করে নিয়েছি। এরপর চুলা একটা প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন পরিমাণ রসুন কুচি। এরপর রসুনটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ সাদা তিল। এরপর দিয়ে দেব দেড় টেবিল স্পুন পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর আমি চুলা আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে এই সবগুলো উপকরণ কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নিয়ে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেবো এক টেবিল স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি সবগুলো উপকরণ আরও একবার ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সহজে আমাদের চিলি গার্লিক ডিপিং সস তৈরি হয়ে গেল। এরপর আমি এই চিলি গার্লিক ডিপিং সসটাকে একটা মিক্সিং বলে নিয়ে নেব। এরপর আমি এই সসগুলোকে একপাশে ঠান্ডা করতে দেব। এরপর আমি চলে যাব রেড সসটা তৈরি করার জন্য। রেড সস তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানে আমি দিয়ে দিয়েছি ছয়টা আস্ত কাশ্মীরি লাল মরিচ। এরপর দিয়ে দিয়েছি আট দশটার মতো আস্ত রসুনের কোয়া। এরপর দিয়ে দিয়েছি টমেটো। এখানে আমি তিনটা টমেটো এরকম পাতলা করে স্লাইস করে নিয়েছি। এরপর আমি একে একে সবগুলো টমেটো দিয়ে এক পাশে মরিচগুলাকে নেড়ে চেড়ে এরপর টমেটোগুলাকে হালকা হাতে উল্টিয়ে পাল্টিয়ে দেব আর রসুনের কোয়াগুলাকেও নেড়ে ছেড়ে দিয়ে সবগুলো উপকরণ একটু ঝলসে নেব। এরপর আমি টমেটো, রসুনের কোয়া আর কাঁচামরিচগুলোকে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে রেড চাটনির জন্য একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের রেড চাটনির জন্য স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর আমি প্যানে আগে থেকে দু টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল গরম করে নিয়েছি।
এরপর আমি টমেটো পেস্টটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়া, দিয়ে দেব এক স্পুন কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দেব এক স্পুন সয়া সস। এরপর আমি সবগুলো উপকরণ একটা স্প্যাচুলারের সাহায্যে নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে চুলা আঁচটা থাকবে একদম নিভু নিভু আছে, না হলে কিন্তু টমেটো পেস্টটা পুড়ে যাবে। এজন্য আমি একটা স্প্যাচুলারের সাহায্যে হালকা হাতে নেড়ে চেড়ে দেবো। আর এ পর্যায়ে চুলা আঁচটা থাকবে একদম নিভু নিভু আছে। এরপর টমেটো আর ভিনেগারের টক ভাব ব্যালেন্স করার জন্য দিয়ে দেব এক স্পুন পরিমাণ ব্রাউন সুগার। এরপর আমি নেড়ে চেড়ে টমেটো, ভিনেগার আর চিনির পানিটাকে শুকিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি রেড চাটনিটাকে তৈরি করে নিয়েছি। পেস্টের মধ্যে যে পানিটা আছে ওই পানিটাকে শুকিয়ে নিলেই রেড চাটনি আমাদের তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখলেন তো কত সহজে আমাদের রেড চাটনিটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এই রেড চাটনিটাকে একটা বাটিতে নিয়ে নেব। এরপর আমি চলে যাব মোমো শিট তৈরি করার জন্য। এরপর ফিরে আসলাম এক থেকে দেড় ঘন্টা পর। এরপর আমরা মোমো শিটটা তৈরি করে নেব। মোমো শিট তৈরি করার আগে সবার প্রথমে আমি এই ডোটাকে একবার ভালো করে মথে নেব। তো ভিউয়ার্স, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনাদের কাছে যদি মনে হয় যে এই ডোটা রেস্টে রাখার ফলে একটু নরম হয়ে গেছে, তাহলে আপনারা আরেকবার আটা দিয়ে ভালো করে মথে নিয়ে ডোটাকে আর একটু শক্ত করে নিতে পারেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে মোমো শিট তৈরি করার জন্য ডোটাকে নিয়ে এরপর ডোটাকে লম্বালম্বি করে একদম মোটা সাইজে একটা দড়ি আকারে তৈরি করে নিয়েছি। এরপর এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। এখানে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। এরপর আমি একটা লেচি নিয়ে ভালো করে রুটির জন্য গোল সাইজ করে তৈরি করে নেব। এরপর আমি ঠিক যেমন রুটি বেলে ওইভাবে করে আমি রুটিটাকে বেলে নেব। তবে একদম পাতলা করতে যাবেন না, আবার একদম মোটো করতে যাবেন না, মাঝামাঝি টাইপের করে এই রুটিটাকে বেলে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটা বড় আকারে রুটি বেলে নিয়েছি। এরপর আমি একটা বাটি দিয়ে গোল সাইজ করে একটা রুটি দিয়ে তিনটা মোমো শিট তৈরি করে নেব। এভাবে করে বাটি দিয়ে কেটে মোমো শিটের জন্য গোল শেপটা দিয়ে দিলে খুব সহজে মোমো শিটটা তৈরি হয়ে যাবে আর খুব দ্রুত এই শিটগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি তিনটা মোমো শিট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে সবগুলা শিট একাত্রে তৈরি করে নিয়ে একপাশে রেখে তারপর মোমোটা তৈরি করে নিতে পারেন। আমি প্রথমে তিনটা শিট তৈরি করে নিয়েছি। এরপর আমি দুটা শিট একপাশে রেখে একটা শিট দিয়ে মোমো শেপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প একটু চিকেনের পুর নিয়ে মোমো শিটের মাঝখান বরাবর করে এই পুরটাকে দিয়ে দেব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটা মোমো শিটের উপরে একটু লম্বালম্বি করে চিকেনের পুরটাকে দিয়ে দিচ্ছি। এরপর আমি মোমো শিটটাকে ফোল্ড করে নেব। সমান ভাগে ভাঁজ করে নিয়ে এরপর আমি উপরের দিকে উঠিয়ে মোমো শিটের মাথায় দুটো আঙুল দিয়ে দুটা চাপ দিয়ে দেব। এরপর আমি ঠিক যেমন শাড়িতে কুচি করে ওইরকমভাবে এক পাশে কুচি করে নেব আর এক পাশ সমান থাকবে। সামনের অংশে আমি কুচি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, আর পেছনের অংশটা সমান থাকবে, ঠিক যেমন আছে তেমনই থাকবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাঝ বরাবর করে আমি কুচিটা দিয়ে দিয়েছি। এরপর এই মাথায়ও দুটো আঙ্গুল দিয়ে চাপ দিয়ে মোমো শিটের মুখটাকে সিল করে দিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা মোমো আমাদের তৈরি হয়ে গেছে। এরপর আমি আরও একটা মোমো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা মোমো শিটের মাঝখান বরাবর করে আমি লম্বালম্বি করে চিকেনের পুরটা দিয়ে সমান ভাগে ভাঁজ করে নেব। এরপর আমি মোমো শিটটাকে উপরের দিকে উঠিয়ে মোমো শিটের মাথায় দুটো আঙুল দিয়ে দুটো চাপ দিয়ে দেব। এরপর আমি ঠিক যেমন শাড়িতে কুচি করে ওইরকমভাবে কুচি করে নেব সামনের অংশটা, আর পেছনের অংশটা ঠিক যেমন আছে তেমনই থাকবে সমানভাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাঝামাঝি অংশে আমি এই কুচিগুলোকে করে নিয়েছি। এরপর মাথার অংশে আমি আবারও আঙুল দিয়ে দুটা চাপ দিয়ে মুখটাকে সিল করে দেব।
প্রথম মোমো শেপটা কিন্তু আমার ভালো হয়নি, এই মোমোর শেপটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে আমার মনে হয়। এরপর আমি মাথার দিকে আরেকটু আরেকটু আঙুল দিয়ে চাপ দিয়ে দেব যাতে মোমো শেপ থেকে চিকেনটা বেরিয়ে না আসে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুটো মোমো আমাদের তৈরি হয়ে গেছে। ঠিক এই নিয়মে আমি বাকি মোমোগুলোকেও তৈরি করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলা মোমো আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি চলে যাব এই চিকেন মোমোটাকে স্টিম করার জন্য, মানে ভাপে দেওয়ার জন্য। এরপর আমি এই চিকেন মোমোটাকে ভাপে দেওয়ার জন্য একটা ঝাঁকা নিয়ে নিয়েছি। যাদের হাতের কাছে মোমো স্ট্যান্ড না থাকবে তারা এভাবে ঝাঁকা দিয়েও মোমোটাকে স্টিম করে নিতে পারেন বা ভাপে দিয়ে নিতে পারেন। এরপর আমি এই ঝাঁকার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দেব যাতে মোমোগুলা এই ঝাঁকার মধ্যে আটকে না যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি ঝাঁকার মধ্যে তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এরপর একে একে আমি সবগুলা মোমো ঝাঁকার মধ্যে দিয়ে দেব। মোমোগুলা ঝাঁকার মধ্যে দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে একটার গায়ের সাথে একটা লেগে না যায়, তাহলে কিন্তু চিকেন মোমোগুলা যখন স্টিম করব তখন একটু ফুলবে, একটার গায়ের সাথে একটা লেগে গেলে তাহলে চিকেন মোমোটা উঠানোর সময় ছিঁড়ে যাবে। এজন্য চেষ্টা করবেন আলাদা আলাদা করে একটু ফাঁক ফাঁক করে চিকেন মোমোটা ঝাঁকার মধ্যে বসিয়ে দিতে। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে পানিগুলাকে গরম করে নিয়েছি। এরপর আমি পাতিলের ঢাকনাটা উঠিয়ে যেই ঝাঁকার মধ্যে আমি চিকেন মোমোগুলো নিয়েছি ওই ঝাঁকাটা বসিয়ে দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত স্টিম করে নিয়েছি। এরপর আমি ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের চিকেন মোমোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি ঝাঁকাটাকে পাতিল থেকে উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ঝাঁকা থেকে এই চিকেন মোমোটাকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে একটা সার্ভিং ডিশে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি চিলি গার্লিক ডিপিং সস।
এরপর দিয়ে দেব রেড চাটনি বা রেড সস। এই চিলি গার্লিক ডিপিং সস আর রেড সস দিয়ে এই চিকেন মোমোটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই চিকেন মোমো আর দুই রকমের সস রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি আরও ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ভিউয়ার্স, একটা চিকেন মোমো আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেন মোমোর ভেতরের পুরগুলা একদম পারফেক্টভাবে ভাপে দেওয়া হয়েছে, ভিতরের অংশে কোনো কিছুই কাঁচা নেই, এজন্য আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।